দর্শক এই যে একটা দেখতে দিতে হয়ে গেল।
বাচ্চাটা কই? বাচ্চাটা
বাচ্চা কই? বাচ্চা চারটা দিয়ে এটা দিয়ে পাঁচটা হয়ে গেল, পাঁচটা কালেকশন।
আগে চারটা কিনেছি, এখন একটা কিনলাম। পাঁচটা হলো। জি, ওই চারটা গাড়িতে পাঠিয়ে দিছি, চলে গেছে।
আর এটা কত কিনলেন?
এটা 82।
1,82,000। বাচ্চা কই এটার?
বাচ্চা এই যে, এই যে বাচ্চা, কেবল চারটা দাঁত।
ওই যে সিংহের বাচ্চা, তাই না? চার দাঁত বয়সের গাভী দর্শক, বকনা বাচ্চা ছিল। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর।
ওটা বাঁধবো কোন দাঁত ভাই?
দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আজ দর্শক
আগে
১৮ আগস্ট ২০২৫। আর দেখাবো কিন্তু আমরা ফ্রিজিয়ান জাতের বাচ্চাকে বের একটু তথ্য, কেমন দরে বেচা কেনা হচ্ছে। এই যে 1,82,000 কিন্তু লেনদেন হয়ে গেল।
1,82,000 ভাই, চারটা দাঁত। এই যে বাচ্চা, দুধ হবে গরুর দুইবারে 15 লিটার দুধ হবে দুইবারে গরুর।
চার দাঁত বয়স, দুধ দুইবারে 15 লিটার দুধ আছে।
ওরা 20-এর কথা বলিস, আমি ধরি নাই, 15 ধরেছি।
15-16 একবার পার হয়ে যাবে।
টাকা আমার হাতে দেন, নিয়ে আসেন।
চাচার গরু ছিল কিন্তু দর্শক, 1500 লিটার পার কিন্তু একটা টার্গেট দিচ্ছে, মানে ভাই 15 লিটার ধরে নিয়েছে। চার দাঁত বয়স, বয়স ভালো। এই যে 1,82,000 কিন্তু কালেকশন হয়ে গেল এটি। আর কিনা গরুর তথ্য দেয় আপনাদের, অনেকে গরু কিনতে আসে প্রতারিত হন, একটা দামের ধারণাতে। এই যে গরুটা কিন্তু বেচা কিনা হয়েছে একটা। কাকা এটা কতই বেচা কিনা হলো? এখনও হয়নি। আচ্ছা ফেরত যাচ্ছে। কত পর্যন্ত চাইলেন এটা? 1,60,000 পর্যন্ত। বাচ্চা এটা নয়, বকনা বাচ্চা। আর গাভীর বয়স কেমন এটা? চার দাঁত বয়স, বয়সে ভালো। 60 পর্যন্ত দাম পেয়েছে। এই যে চলাবার দর্শক, মোটামুটি 12-13 লিটার দুধ আশা করা যায়। টার্গেট কেমন ছিল বেচা কিনা? 70-এর ভিতরে। এইটুকু আর আগায়নি না, কাস্টমার নাই দর্শক। এটা এই যে এগুলা সম্ভবত কেনাকাটা হলো। চাচা কিনলেন নাকি এগুলা? কতগুলো কিনলেন সব মিলে?
হ্যাঁ, এটা 1,16,000।
একটাই একটাই 1,16,000 কিনা হয়েছে, তাই না? বয়সে কেমন কাকা এটা?
চার দাঁত,
চার দাঁত বয়স। বাচ্চা কোনটা এটার? ও শুয়ে আছে যেটা, বকনা বাচ্চা সম্ভবত, বেটি বাচ্চা দর্শক। 1,16,000। দুধ কি দুয়াইছেন কাকা? না,
7 লিটার কইছি।
7 লিটার বলছে হাট থেকে। 7 লিটার বললে তো 7 লিটার পাওয়া সম্ভব নাই, একটু কম হবে। তবে গরু হিসেবে 7 লিটার দুধ আশা করা যায় দর্শক, 7 লিটার দুধ আসবে ফ্রিজিয়ান যেহেতু। 1,16,000 কিন্তু এটা কালেকশন হলো। কাকা কোনটা কিনলেন? গরু কিনছেন? কেনেননি? দর্শক মোটামুটি কিন্তু মাঝারি সাইজের আমরা গাভী গরুগুলো একটু দেখাচ্ছি আপনাদের এই পাশ থেকে। আর এই গরুগুলি কিন্তু বেশি বেচা কিনা হয়, যেগুলো মোটামুটি 100 থেকে নিয়ে 130-40 আর ভিতরে। ভাইয়ের এটা তো বকনা বাচ্চা,
150 ভাই।
বেড়ি বাচ্চা। বয়স কেমন?
7 দাঁত,
চার দাঁত। 150 চাওয়া দাম দর্শক। দুধ কেমন পাওয়া যাবে ভাই?
10 ভাই।
10 লিটার।
আচ্ছা, এই পাশে কিন্তু টানা হেঁচড়াটা হচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক আছে, তোমার কথা মানিছি। এই হাটেই বেচা হবে, আজকেই বেচা হবে। এ ভাই কিছু করলে এ ভাই ধর ধর, এটা পানা, এই পানা, পানা পানা।
আর বাট পাই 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 পাই।
গরুর সাম ভালো আছে, গরুটার সামটা ভালো।
কত বলছেন আপনারা?
45-এর কথা বলবো।
45 দাম দিয়ে দিচ্ছেন অলরেডি। ধরো দাম দেওয়া একটা হয়েছে কিন্তু 45।
আরে খালি বাচ্চাটা হলে ভিজে নিয়ে টানে
10 লিটার কিন্তু দুধের একটা ধারণা দিচ্ছে 4 থেকে।
হাতে নে, হাতে নে। যা তো গরু আমি দিছি, যা। দাদু দেখলে সাত দাঁত।
65 বলে 65।
আমার হ্যাঁ।
গরু আমরা কি কয় রে, গরু কি রে, কি রে, কি রে, কি রে, কি রে, এটা বাঁট কি রে?
গরু ধর, গরু ধর, গরু ধর।
কি কয় রে, কোথায় কোথায় রে, কোথায় কোথায়
জানা তুই। এই মে সাত দাঁত, এই গরু ব্যবসা না হলে টাকা লেগে দাও।
কোথায়? 65 তো হবে না, 65 বেশি 62
150 কিন্তু দামই চেয়েছিল দর্শক, এখন একটু ঝোন ধরে আছে। 65 আবার উল্টা কিন্তু একটা বাড়িয়ে দিচ্ছে। তবে বেচা কিনা কিন্তু হয়ে গেছে,
আরে ছাড়ে দাও।
হয়ে গেল কিন্তু দর্শক। এটিও দেখতে দেখতে।
যুক্তি করে আছে, খালি 40 করে নাই, খালি 40 করে নাই।
হ্যাঁ মানিক ভাই, কত লাস্টে বানালেন এটা?
42।
42 হয়ে গেল। 45 শুনালেন যে আমাদের।
45 চালু লাস্টে।
ও চাওয়া দাম ছিল এটা। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম 45 ছিল, 42 হয়ে গেল। ওই পাশে একটু দাঁড়ান তো দেখি মানিক ভাই, ওই পাশে একটু দাঁড়ান। গাবি 42-এ কিন্তু লেনদেন হলো দর্শক, 45 কিন্তু চাওয়া দামটা ছিল। এই গরুটি কিন্তু 10 লিটার কিন্তু দুধ দশ।
আচ্ছা চাইলে ওই লিলো, আজ লাভ করে খাবি, ওই লিলো, ওই লিলো।
নাও দে নাও,
42-এ কিন্তু লেনদেন হলো দর্শক, বকনা বাচ্চা।
এ ভাই গরু ভালো ভাই, সাত দাঁত গরু।
বয়সটা কেমন ছিল ভাই? 4 দাঁত না?
আরে কাদার ভিতর নিয়ে যাচ্ছিস কেন পাগলা?
4 দাঁত বয়সের গাভী।
কাদার ভিতর নিয়ে যাস না।
যে সময় আসি দর্শক, এটা কিন্তু কেনাকাটার সময়, সারাদিন কিন্তু দেখাশোনা শেষে বেচা কেনা কিন্তু এখন হচ্ছে। তবে একটা গাভী দেখাবো আপনাদের, সেরা মানে কিন্তু দর্শক। ভালো আছেন ভাই? এটা কোন বাচ্চা এটা এই গাভীর?
এটা বয়স কি ভাই?
8 দাঁত।
ভাই দাঁত।
কি কন, 6 দাঁতে
বাচ্চা এটা কত? একদম 150। হ্যাঁ 150।
মাত্র?
বেচা কত?
মাত্র 150 এই বাচ্চা দিয়ে কিনা যায় তো মানিক ভাই?
হ্যাঁ যাই
দাম তো কমই চাইছে,
কম চাইছে, গরুটা একটু ভাঙ্গা তো।
একটু ভাঙ্গা ওই যায় যায় মার। গাভীর হাইট ভালো দর্শক, 6 দাঁত বয়স হলে কিন্তু গরুটা কিনা যাবে 150-র ভিতরে, কিন্তু দাম আরও কম আছে, চা দামে এনাদের 150। আর বাচ্চাটা কিন্তু শাহিওয়াল, গাভী সিন্ধি সম্ভবত। ভাই গাভীর জাত কি এটা? এটা কি জার্সি না সিন্ধি?
এটা হলো সিন্ধি ফ্রিজিয়ান।
সিন্ধি ফ্রিজিয়ান।
জি
আর বাচ্চা তো শাহিওয়াল না, এটাও ওই রকম ওই জাতেরই শাহিওয়াল বাচ্চা,
না, এটা সাইওয়াল, মানে গরুটা লাল, কালো হয়নি, লাল হয়েছে।
লাল হয়েছে।
জি, পুরুষের এক নম্বর গরু এটা।
বাচ্চা তো দারুণ একটা।
হ্যাঁ বাচ্চাটা ভালো।
এতখানি তলায় দুধ থাকার কারণে কিন্তু বাচ্চা পর্যাপ্ত দুধ পায়নি দর্শক। কত বল?
20,000 বলেছে, 20,000 বলেছে, 45 চাই।
হ্যাঁ, 20,000 দাম দিলেন, 45 চাইছে, 20,000 কিন্তু দাম দিয়েছে দর্শক। বাচ্চা এই যে বকনা বাচ্চার কালেকশন দর্শক, দারুণ বাচ্চা গাভী এটি। আর শেষ সময় গাড়িগুলি ভিড়তেছে দর্শক গরুর কাছে। আমরা দুই একটা গরু থেকে তথ্য দেই যে একটা মানে মাঝারি সাইজের। মানিক ভাই মানে হাটের আকর্ষণ দর্শক, একটা পরিচিত সবার কাছে, যেখানে যে একটা সৃষ্টি হয় কিন্তু আলোড়ন।
বয়সটা কেমন মানিক ভাই এটা? দুই দাঁত, বকনা বাচ্চা। কত চলে লাস্টে?
দাম 75।
75। এই গাবি।
হ্যাঁ, 45।
আর বলছেন কত? 45। আর আজকে তো ব্যাট ব্যাট করে অনেক কিনলেন।
হ্যাঁ, অনেকগুলো কিনলাম, আল্লাহ কিনাইছে।
ওই পাশে চারটা আর এই পাশে তো দুটা ভিডিওর মধ্যে দেখালাম, তার মানে 6টা করে কিনলেন আজকে।
হ্যাঁ জি জি
সব ফ্রিজিয়ান ছিল তাই না? দূর থেকে যদি কেউ সাহায্য নিতে চায় আপনার মাধ্যমে দিচ্ছেন তো?
জি ইনশাল্লাহ পারবো। জি জি 01706 866 537।
দেওয়া যাবে। নাম্বারটা একটু বলে দেন তো দর্শক। 01706 866 537। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু মানিক ভাই পাবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।